প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। মালয় শব্দ অর্থ, মালয় শব্দ অর্থ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। বিলা, বিলা মানে কখন, বিলা মানে কখন, কখন মানে বিলা, কখন মানে বিলা। নান্তি মানে পরে, নান্তি মানে পরে, নান্তি মানে তাহলে কি হলো পরে। আমরা বলি না পরে এই কাজটা করবানে, মালয়েশিয়ান ভাষায় হলো নান্তি বিকলা মানে হলো পরে করব। লাগি মানে লাগবে, লাগি মানে লাগবে, লাগবে মানে লাগে। অথবা মাও, মাও মানেও লাগবে, মাও মানেও লাগবে। আমরা বলি না এটা আমার লাগবে, ইনি ইনি মাও ছায়া, ইনি মাও ছায়া মানে হলো এটা আমার লাগবে। পরেরটা হলো বোকা, বোকা মানে খোলা, খোলা মানে বোকা, খোলা মানে বোকা। অথবা সান্তিক মানে সুন্দর, সান্তিক মানে সুন্দর। আমরা বলি না এই লোকটা অনেক সুন্দর, ইনি orang banyak cantik মানে হলো এই লোকটা অনেক সুন্দর। তাহলে সুন্দর মানে সান্তে, সুন্দর মানে সান্তে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাফর, মালয়েশিয়ান প্রবাসী। এই গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড শিখে আপনি মালয়েশিয়াতে মালয়েশিয়ানদের সাথে ভালোভাবে কথা বলতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। বেরাপ্পা, বেরাপ্পা মানে কত, বেরাপ্পা মানে কত। তাহলে কত মানে বেরাপ্পা, কত মানে বেরাপ্পা। আমরা অনেক সময় দোকানে যাই, আমরা মালের নাম বলতে পারি না এটা কয় টাকা দাম। মালয়েশিয়ান ভাষা হলো বেরাপ্পা মানে কত, বেরাপ্পা মানে কত। অথবা ডি মানা মানে কোথায়, ডি মানা মানে কোথায় মানে ডি মানা, ডি মানা মানে কোথায়, কোথায় মানে ডি মানা, ডি মানা মানে কোথায়। পরেরটা হলো টিপু, টিপু মানে মিথ্যা, টিপু মানে মিথ্যা। আপনার সাথে একজন মিথ্যা কথা বলছে, আপনি কিভাবে বলবেন? ইউ বাইনা টিপু মানে হলো তুমি অনেক সিটার অথবা মিথ্যা কথা বলো, তুমি অথবা সিটার অথবা মিথ্যা কথা বলো। কথা, মানে চেক আপ, কথা মানে চেক আপ, চেক আপ মানে কথা, চেক আপ মানে কথা। তাহলে কি হলো? টিপু সাকাপ, টিপু সাকাপ মানে মিথ্যা কথা, মিথ্যা কথা। টিপু সাকাপ মানে মিথ্যা কথা, কথা মানে সাকাপ, মিথ্যা মানে টিপু, মিথ্যা মানে টিপু। তাহলে দুইটা একসাথে করলে টিপু সাকাপ মানে হলো মিথ্যা কথা, টিপু সাকাপ মানে মিথ্যা কথা। পরেরটা হলো কেমন আছেন। কেমন আছেন মালয়েশিয়ান ভাষায় হলো আডা বাইক। আডা বাইক মানে কেমন আছেন। আমরা বলি না তুমি কেমন আছো, আডা বাইক লা মানে ভালো আছি। বাইক মানে কেমন, বাইক মানে কেমন, আছেন মানে আডা, আছেন মানে আডা। আমরা অনেক সময় বলি না বন্ধু তুমি কেমন আছো, মালয়েশিয়ান ভাষায় হলো কামু আপা কাবার মানে হলো তুমি কেমন আছো। তাহলে আডা মানে আছেন, কেমন মানে বাইক, কেমন মানে বাইক। অথবা আপনি কাজ করতেছেন, আপনি কোন এক জিনিস খুঁজতেছেন, মালয়েশিয়ান ভাষায় হলো আমি হাতুড়ি খুঁজতেছি, আমি হাতুড়ি খুঁজতেছি। আমরা অনেক সময় কাজ করার সময় কোন এক জিনিস আর কি খুঁজে আর কি, আপনি মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবেন? সায়া সারি হ্যামার, সায়া সারি হ্যামার। তাহলে কি হলো? হ্যামার মানে হাতুড়ি, হ্যামার মানে হাতুড়ি, সারি মানে খুঁজতেছি, সারি মানে খুঁজতেছি, ছায়া মানে আমি, ছায়া মানে আমি। তাহলে কি হলো? আমি হাতুড়ি খুঁজছি, আমি হাতুড়ি খুঁজছি। মালয়েশিয়ান ভাষা হলো ছায়া সারি হ্যামার, ছায়া সারি হ্যামার। অথবা আমি তোমার খুঁজতেছি, মালয়েশিয়ান ভাষায় হলো ছায়া সারি আওয়াক, আওয়াক মানে হলো আমি তোমার খুঁজতে, ছায়া মানে আমি, সারি মানে খুঁজতেছি, আওয়াক মানে তোমাকে, আওয়াক মানে তোমাকে। তাহলে নিচেরটা হলো এখানে সমস্যা আছে, এখানে সমস্যা আছে। আমরা কাজ করার সময় মানে এটা কোনো এক প্রজেক্টে কাজ করার সময় আমাদের অনেক রকম সমস্যা হয়। আপনি মালয়েশিয়ান ভাষায় কীভাবে বলবেন? সানা আডা মাসালা, সানা আডা মাসালা মানে হলো ওখানে সমস্যা আছে, ওখানে সমস্যা আছে। আডা মানে আছে, আডা মানে আছে, মাসালা মানে সমস্যা, মাসালা মানে সমস্যা, সানা মানে ওখানে, সানা মানে ওখানে। পরেরটা হলো তুমি কোথায় আসো, তুমি কোথায় আসো মালয়েশিয়ান ভাষায় হলো আওয়াক আডামানা। আওয়াক আডামানা মানে হলো তুমি কোথায় আসো, তুমি কোথায় আসো মালয়েশিয়ান ভাষায় হলো আওয়াক আডামানা মানে হলো তুমি কোথায় আসো। আপনি একজনের কাছে বলতেছেন বন্ধু তুমি কোথায় আছো, মালয়েশিয়ান ভাষায় হলো আওয়াক আডামানা মানে হলো তুমি কোথায় আছো, তুমি কোথায় আছো। মানা মানে কোথায়, মানা মানে কোথায়, আডা মানে আসো, আডা মানে আছে, আওয়াক মানে তুমি অথবা আপনি, আওয়াক মানে আপনি অথবা তুমি, আওয়াক মানে আপনি অথবা তুমি। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।